আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবার নাজমুল টায়ার সেন্টারে নতুন নতুন কালেকশন নিয়ে। তো আজকের ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন নতুন এবং পুরাতন সকল ধরনের টায়ার এবং সুলভ মূল্যে এখান থেকে আপনার টায়ারগুলো ক্রয় করতে পারবেন। তো দেরি না করে ভিডিওটি দেখেন এবং ফুল ভিডিওটি দেখলে আপনি এখান থেকে চাকা সম্বন্ধে আইডিয়া নিতে পারবেন। তো এগুলো হচ্ছে দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের নিউ টায়ার। এখানে আপনি সিয়েট, MRF সব নতুন মডেলের যে কোনো বাইকের সাইজে আপনারা পাওয়া যাবে। দেখেন ছোট বড় সব বাইকের টায়ারই এখানে অ্যাভেলেবেল আছে। এখানে দক্ষ কারিগর দ্বারা চাকাগুলো বানানো হয় এবং ফিটিং করা হয়। আপনারা এসে এখান থেকে দেখে শুনে বুঝে নিতে পারবেন। এগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে নিউ নিউ চাকাগুলো। আর এই যে উপরেরগুলো হচ্ছে আপনার রিকন্ডিশন, একদম সুলভ মূল্যে এই রিকন্ডিশন টায়ারগুলো আপনারা নিতে পারবেন। সামনের পিছনের এবং একশো চল্লিশ আশি সব সাইজের চাকা এখানে অ্যাভেলেবল আছে এবং মোবিল সব কোম্পানির মোবিল আছে। এই যে এখানে দেখেন পুরাতন চাকাগুলো একদম নতুনের মতো দেখা যায়, এগুলো কিন্তু পুরাতন কিন্তু একদম নতুনের মতো। এখানে আপনার মোবিল, ব্যাটারি এবং বাইকের সার্ভিসিং সব কিছু করাতে পারবেন। এটা হচ্ছে নরসিংদীর মাধবদীতে, মাধবদী থানার পাশেই নাজমুল টায়ার সেন্টার। আমার আগে আরও ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওগুলো দেখে নেবেন। তো এখানে আপনার দেখেন যে কোনো নতুন হোক পুরাতন হোক সব চাকা আপনারা এখান থেকে কালেকশন করতে পারবেন এবং সব ধরনের মোবিল এবং পার্টস সব এখানে পাওয়া যায়। সকল ধরনের বাইকের পার্টস এখানে অ্যাভেলেবেল আছে। দেখেন সব পার্টস, সব মোবিল এবং চাকাগুলো খুবই ভালো ব্র্যান্ডের চাকা এখানে দেখেন। এই যে এখানে আপনার সার্ভিসিং করানো হয়। দেখেন সব যন্ত্রপাতি, মেশিন এবং দক্ষ কারিগর দ্বারা সব কিছু করানো হয়। আপনারা আসবেন নাজমুল টায়ার সেন্টারে এবং এখানে আপনার ব্যাটারিগুলো আমি দেড় বছরের ওয়ারেন্টি পাবেন। এক্সপো কোম্পানির ব্যাটারিগুলো আমি দেখিয়ে দেবো ভিডিওর মধ্যে। এই যে এক্সপো কোম্পানির ব্যাটারিগুলো দেখেন, দেড় বছরের ওয়ারেন্টি পাবেন এইসব ব্যাটারিগুলো নিলে আপনারা। তো চলে আসবেন নরসিংদীর মাধবদী থানার পাশেই নাজমুল টায়ার সেন্টার। এই যে ঢাকা সিলেট মহাসড়কের পাশেই নাজমুল টায়ার সেন্টার।